পথ চেয়ে রই, দেরি করো না যতই, আর ভোলা যাবে না জীবনে কখনোই তোমাকে, ও তোমাকে।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো সিম্পল housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রতিদিনের ন্যায় আজও সকাল থেকে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি। I hope যে আজকের ব্লগটাও তোমাদের বেশ ভালো লাগবে। কাল তো প্রচণ্ড পরিমাণে গরম ছিল, তারপরে দেখি রাত থেকে আবারও বৃষ্টি নেমেছে। তো সেই বৃষ্টিটা বেশ কিছুক্ষণ হয়েছিল, ওই যে 11:30 মতন হয়েছিল, তারপরে গিয়ে আবারও বন্ধ ছিল। তারপরে আবার 3:30 নাগাদ থেকে শুরু হয়েছে, আর এখন এই যে 7:10 বাজে, তো এখনও দেখো বৃষ্টি সেইভাবে টিপ টিপ করে হয়েই যাচ্ছে। রাত্রেবেলা হচ্ছিল ভারী বৃষ্টি, তো সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি এরকম টিপ টিপ করে বৃষ্টি হয়েই যাচ্ছে লাগাতার, কোনো রকম কমতি নেই, ওইভাবেতেই হয়ে যাচ্ছে। তারপরে এই যে ফ্রেশ হয়ে এসে ভালো করে বিছনাটাকে এখন ক্লিন করে নিচ্ছি। এদিকে কিন্তু আমার আশেপাশে কাজকর্ম সমস্তটা হয়ে গেছে, তবে শাশুড়ি মা আজকে আর বাসি উঠানটা ঝাড় দিতে পারিনি, সেইভাবেতেই আছে। তো তিনি ঘর ঝাড় দিয়েছিলেন, দুয়ারে তো জল দেওয়া কোনো রকম হয়েছিল, ওই জন্য সকালবেলা আমার তেমন কোনো কাজই ছিল না। তাই ছাদ থেকে নিচে নেমে আগে ভাতটা বসিয়ে দিয়ে তারপরেই ঘরে গেছিলাম। তো এদিকে ঘরের বেশ কিছুটা কাজ করেছি, তারপরে গিয়ে এই যে রান্নাঘরে সোজা চলে এসেছি। এসে আগে নিজের জন্য চা বানিয়ে নিচ্ছি, আর এদিকে আজকেও লিকার চা বানিয়েছি আর নিজের জন্য এক কাপই বানিয়েছি, কেননা সকলে আগে থেকেই সকাল সকাল চা খেয়ে নেয়। তবে আমার ওই সকাল সকাল চা খেয়ে পড়তায় পড়ে না বলে আমি কিন্তু একটু বেলা করে গিয়েই চা খাই, এই আর কি। এখন এই 8:30 মতো বাজে, এখন এই যে এক কাপ চা বানিয়ে নিয়েছি আর এই যে বিস্কুট নিয়েছি, এটাই আমার সকালবেলার ব্রেকফাস্ট। আর বিছনাটাকে ঝেড়ে আমি কি করেছিলাম, তো বিছনাটাকে ঝেড়ে এই যে জামা কাপড়গুলো দেখতে পাচ্ছ সমস্তটা উল্টো ছিল, সেইগুলোকে সোজা করে পাট পাট করে রেখেছিলাম। তার মধ্যে যে বেশ কিছুটা জামা কাপড়ও ভাঁজ করে এগিয়ে রেখে গেছিলাম। তো এই যে ফাইনালি চাটা খেয়ে এসেছি, এসে আবারও এই যে বাদবাকি জামা কাপড়গুলোকে পাট করে নিচ্ছি। তবে জামা কাপড় ভাঁজ করাতে এখন আবার দ্বিগুণ পরিশ্রম হয়ে গেছে। বেশ কিছুদিন আগে একটা বন্ধু আমাকে কমেন্ট করে বলেছিল যে উল্টো করে জামা কাপড় ভাঁজ করতে নেই। তবে যেন তো মজবুরিতে মনে হয় মাঝে মাঝে যে উল্টো করে ভাঁজ করে দিলে বেশ কিছুটা সময় অন্তত বেঁচে যেত। ওই যে প্রত্যেকটা জামা কাপড় উল্টে তো রোদ্দুরে দেওয়া হয়, আবার সেই জামা কাপড়গুলো সোজা করে এই যে যত্ন সহকারে পাট পাট করে গুছিয়ে রাখতে গেলেও কিন্তু বেশ কিছুটা সময় লেগে যায়। ওই জন্য মাঝে মাঝে মনে হয় যে উল্টো পাল্টা জামা কাপড় ওইভাবে ভাঁজ করাই একদিক দিয়ে ভালো। তবে কি জানো তো, আমার মনে হয় সোজা জামা কাপড়ের থেকে উল্টো জামা কাপড় পরাই আরও তাড়াতাড়ি হয়ে যায়। আর এদিকে দেখো সমস্ত জামা কাপড় কিন্তু আমার প্রায় ভাঁজ করা হয়ে গেল। এবারে যেটা যেমনভাবে গুছিয়ে রাখা সেটা তেমনভাবে কিন্তু গুছিয়েও রাখতে হবে।
আর নিট অ্যান্ড ক্লিন আর পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজ করলে দেখবে মনে একটা শান্তি লাগে। আর যদি অগোছালোভাবে কোনো রকম কোনো কাজ করে থাকো, দেখবে বারবার সেই কথাটা মনে পড়ে যাবে যে ওই কাজটা আমি কিন্তু সঠিকভাবে করতে পারিনি, ওটা অগোছালো হয়ে আছে। ওই জন্য যখন যে কাজটা করি তখন সেই কাজটা নিট অ্যান্ড ক্লিন এবং পরিপাটিভাবে করতে চাই, যাতে করে পিছু ঘুরে আমার দুবার না তাকাতে হয়। আর এই যে আলনার মধ্যে দেখতে পাচ্ছ কত জামা কাপড় আছে, তবে কি যেন তো কিছু জামা কাপড় এমনও হয় পরতে পরতে যেগুলো পরি সেগুলো তো সবসময় পরি, আবার কিছু থেকেই যায়। তো এই যে বর্ষা বৃষ্টি রিসেন্টলি পড়াতে কী হয়েছে, প্রত্যেকটা জামা কাপড়ে না দেখছি কেমন সাদা সাদা একটা স্পট পড়ে গেছে। তো ওইগুলো তো ধোয়া কাচা জামা কাপড়ই সবসময় আলনায় থাকে, কোনো রকম মানে গায়ে দেওয়া জামা কাপড় তো আলনায় ভাঁজ করে রাখি না। তবে এমনটা কেন হচ্ছে কি জানি বাপু, মনে হচ্ছে দুবার করে সেই জামা কাপড়গুলো আবার ধুয়ে তারপরে পরতে হবে, এই আর কি। আর এরই ফাঁকে নিয়ে এসেছে তোমাদের দাদা ভাই মাছ, তো সেই মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। তো চেলা মাছ তো আরও ভালো করে ধুতে হবে, তো আগে ভাবলাম চিংড়ি মাছগুলোকে বেছে নিই। 100 মতন চিংড়ি মাছ নিয়ে এসেছে, যেহেতু ছোটোবাবু চেলা মাছ কিংবা যে কোনো মাছই খায় না, শুধুমাত্র চিংড়ি মাছ ছাড়া। তো বেশ কয়েকদিন ধরে শুধুমাত্র ডালই খেয়ে যাচ্ছে, নয়তো ডিম ভাজা, ডিম সিদ্ধ, এই আর কি। তো ওই জন্য কটা চিংড়ি মাছ নিয়ে এসেছে, যে ও চিংড়ি মাছ খেতে খুবই ভালোবাসে। আর এদিকে বড়োবাবু বসে আছে, ওকে মাথায় তেল দিয়ে দিতে হবে, কেননা ও কী করে তেল কিছুটা নেয় কিছুটা ফেলে দেয়, আর সেটা মেঝের উপরে পড়ে থাকে চিপচিপ করে। তাই আমি বলেছি আজকে তোর মাথায় আমি তেল দিয়ে দেবো, তুই চুপচাপ বস, তোর তেল দেওয়ার কোনো কারণই নেই। আর ওদিকে ছোটোবাবু গেছে স্নানে, ও এখনও স্নান করে আসেনি। তবে দেখো আমি সবে বেরিয়ে যাচ্ছি আর ও এইমাত্র ঢুকলো জামা কাপড় পরার জন্য। তো আমাকে ঘর থেকে বার করে দিয়ে বলল তুমি খাবার রেডি করো গিয়ে, আমি আমার জামা কাপড় পরে নেব, মাথায় তেল দেওয়ার সময় তুমি একটু তেল দিয়ে দেবে, এই আর কি। তো ওই জন্য আমি সোজা চলে এসেছি রান্নাঘরে, এসে আগে ওদের ভাত আর ডিম ভাজাটা বানিয়ে নিলাম, এবারে দুজনকে খাইয়ে দেব।
হাতে করে নিলেই তো হয়ে যায়, এর মধ্যে ঢুকবে না, কাঁধে আর বাঁধাতে হবে না, তুই হাতে নে। পিঠে যা ব্যাগ যে এত ভারী হয়, আর বৃষ্টি আসলে যেন আবার রেনকোট পরে ভিজতে ভিজতে বেরোস নে।
আর বাবুরা স্কুলে চলে যাওয়ার পর আমি ঘরটাকে মুছেছি ভালো করে, তারপরে গিয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে। আর এর মধ্যে কারেন্ট ছিল না, ওই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর তারপরে এই যে ওইদিকে প্রেশার কুকারে ডাল বসিয়েছি সিদ্ধ, প্রতিদিনই তো এখন ডাল হচ্ছে, তো আজকে একটু ডালের মধ্যে আলু দিয়েছি, যাতে করে একঘেয়ে ডাল খাচ্ছি তার একটা অন্যরকম স্বাদ আসে, সেই আর কি। আর এদিকে দেখো এই যে হাঁড়ি কড়াটা চেঞ্জ করে দিলাম, যেহেতু ডালটা দুটো সিটি মেরেছে হয়ে গেছে, তো একটা সিটি মারতে চেয়েছিলাম হয়ে গেছে দুটো সিটি। তো যাই হোক ডালটাকে তো নামিয়ে রেখেছি, এখন দেখা যাক কেমন কি হয়। আর এদিকে দেখো মাছ আমি কয় পিস তুলে রাখছি পরের দিনের জন্য, কেননা পরের দিন যদি একবেলা ওই মাছে হয়ে যায় তাতে করেও কিন্তু চলে যাবে। আর এদিকে ওল কেটে নিয়েছিলাম, এগুলো কিন্তু তোমাদের অফ ক্যামেরাই করেছি, যেহেতু কারেন্ট ছিল না, তো এই আর কি। কারেন্ট না থাকার কারণে কিন্তু আমি এদিকে ঘর দোর মোছা হয়ে গেছে, এদিকে তোমার ডাল সিদ্ধটাও হয়ে গেছে, আবার এদিকে ওলটাও কেটে নিয়েছি। আর এই যে চিংড়ি মাছগুলোকে ভাজা করে তুলে রাখলাম, ওই চিংড়ি মাছ ভাজা দিয়েই ভাত খাবে। আর যদি ডাল একটু নেয়, বড় তো ডাল পাতেই নেয় না, তবে মাছ দিয়ে খাবে। এই চেলা মাছগুলোতে এত পরিমাণে কাটা হয়, তাই কি হয়েছে, ওর ভালো লাগে টেস্টের জন্য ও কাটা বেছে ঠিক খেয়েই নেবে। আর এদিকে ওলের তরকারি বসানোর জন্য কিন্তু আমি একটু জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে এবারে ওলগুলোকে ভালো করে ভাজা ভাজা করে নেব। তো তার জন্য এর ভেতরে একটু লবণ দিয়ে দিলাম। ওলটা না কাটতে গিয়ে এক ফোঁটাও চুলকায়নি, যদি কিনা ওলটা কাটতে গিয়ে একটু চুলকাতো তাহলে কিনা একটু লেবু দিয়ে হাতটা কিংবা একটু লবণ দিয়ে হাতটা ঘষলে কিন্তু চুলকানো ভাবটা কেটে যেত। তবে এক ফোঁটাও চুলকায়নি বলে ওই জন্য কোনো রকম কোনো অসুবিধাই হয়নি। আর এদিকে দেখো ওলের তরকারির জন্য মশলা বানিয়ে নিয়েছি, একটু আদা, জিরে, গোলমরিচ আর কাঁচা লঙ্কা, সেটাকে ভালো করে পেস্ট করে নিয়েছি মিক্সিতে। এখন এই যে দেখো ওলগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবারে ভালো করে কষিয়ে নিয়ে জল ঢেলে দিলে হয়ে গেল আমার ওলের তরকারি। আর ওলের তরকারি বসিয়ে আমি এদিকে আমার ছোট্টখাট্ট ভাঙাচোরা রান্নাঘরটাকে এবারে ডিপ ক্লিন করে নেব। ওইদিকে তরকারিটা হতে থাকুক, ততক্ষণে আমার এদিকে মোটামুটি রান্নাঘরটা পরিষ্কার করা হয়ে যাবে। কেননা রান্নার পরে যদি একটু সময় করে এই কাজগুলো করা যায় তাহলে কিন্তু রান্নাঘর বেশি একটা নোংরা হয় না। আর বেশি করে ডিপ ক্লিনও করা লাগে না, নর্মাল একটু সপ্তাহে একদিন পরিষ্কার করে নিলেই হয়ে যাবে। আর রান্নাঘরে গুছিয়ে রাখার মতো জিনিস বলতে এই যে মিটকেসটাই, এছাড়া আর কিন্তু কোনো রকম জিনিসই নেই যে সেইগুলোকে সাজিয়ে গুছিয়ে রাখবো। তবে এই যতটুকু আছে এতটুকুতেই আমি সন্তুষ্ট, আর এতটুকুকেই কিন্তু আমি গুছিয়ে পরিপাটি রাখার চেষ্টা করি, যাতে করে কোনো রকম নোংরা বা কোনো রকম অপরিষ্কার জিনিস না থাকে। আর এই দেখো এখানে দুটো খবরের কাগজ পাতানো ছিল, তবে কি হয়েছে বলো তো, বর্ষা বৃষ্টিতে ওই উপরের খবরের কাগজটা কেমন স্যাঁতসেঁতে হয়ে গেছে, আর নিচের কাগজটা দেখছি বেশ ভালো আছে, তাই আবারও নতুন খবরের কাগজ এনে নিচে দিচ্ছে নতুন খবরের কাগজ, আর যে খবরের কাগজটা আগে তলায় ছিল সেটাকে এবার উপরে দেবো। এইভাবেই কিন্তু উল্টে পাল্টে ম্যানেজ করে আমি মিটকেসের মধ্যে এই খবরের কাগজগুলোকে পেতে রাখি। আর এতে করে কি হয়, কোনো রকম তরকারি গরম রাখলে কিন্তু কোনো অসুবিধা হয় না। এদিকে নিচেরটাও দেখতে পাচ্ছ কেমন হয়েছে, ওই অমনটাই হয়। তো এই যে তেল ছিটকে একটা ভাব থাকে না, যতই তুমি রান্নার পরে পরিষ্কার করো না কেন, রান্নাঘরের এই যে তেল ছিটকি ভাব, এটা কিন্তু একরকম রান্নাঘরের সঙ্গে অ্যাডজাস্টমেন্ট বলতে পারো। আর এদিকে কিছু কন্টেনার যেগুলো লাগে না সেগুলো কিন্তু এই যে মিটকেসের এই দ্বিতীয় থাকায় এক সাইড করে রেখে দিই, যাতে করে যখনই যে জিনিসটা দরকার হয় ওই সাইড থেকে বের করে নিতে পারি। আর এমনিতেই মিটকেসের নিচের থাকাটা খুব একটা ব্যবহার করা হয় না, ওই উপরের থাকাই আমাদের কিন্তু কাজ মিটে যায়। এই যে দেখো 2-3 ভাগের তরকারি রান্না হলে কিন্তু এইভাবে উপরের থাকাই দেখবে সমস্তটা গুছিয়ে রাখি, নিচের থাকার প্রয়োজনই হয় না। ওই জন্য ওই কন্টেনারগুলো বাইরে রেখে তেল ছিটকি না হওয়ার থেকে তার থেকে বরং ভেতরেই থাক, তাতে করে তেল ছিটকিটা কম হবে।
আর এই যে দেখো ডাল, চিংড়ি মাছ ভাজা আর ওলের তরকারি, এই আর কি। আর ব্যাট ভাজা করতে হলে পরে গিয়ে যখন খাওয়া দাওয়া করবো সেই টাইমে গরম গরম একটু ব্যাট ভাজা করে নেব। ব্যাট ভাজা আবার আগে থেকে ভেজে রাখলে না কেমন নরম নরম হয়ে যায়, কালকে রেখেছিলাম তো একটু খেতে ভালো লাগছিল না, তো পরে গিয়ে আর ব্যাট ভাজা করতেই হয়নি। তোমাদের দাদাভাই বলল যে ডালের মধ্যে তো আলু রয়েছে, ওই আলু মাখা দিয়ে খাওয়া হয়ে যাবে, বেকার আর তেল পুড়িয়ে ব্যাট ভাজা খাওয়ার কোনো দরকার নেই। কি বলো তো, ডালটা তো আর শুধু শুধু খাওয়া যায় না। আমার দাদু ঠাকুমারা বলতো শুধু ডাল খেলে নাকি বলে হাটখুড়ো ডাল, তার জন্য ডালের মধ্যে কোনো রকম কোনো সবজি দিলে সেই ডালটার হাটকুড়ো থাকে না, কিংবা ডালের পাতে কোনো রকম কোনো ভাজা খেলে সেটাকে মোটামুটি অ্যাডজাস্ট হয়ে যায়, এই আর কি। আর এদিকে দেখো ওলের তরকারিটা নামিয়ে রেখেছি, তো তোমাদের সঙ্গে যে ভিডিও ক্লিপটা তুলেছি সেটা শুধুমাত্র ক্যামেরায় অন করেছি, তবে যে ক্যামেরার বোতামটা অন করব সেটা একদমই ভুলে গেছি, কি মন হয়েছে কি জানি। তো যাই হোক সেই ক্লিপটা তুলতে পারিনি। আর এদিকে দেখো গ্যাসটাকে ভালো করে ডিপ ক্লিন করে নিচ্ছি। আর ওদিকে তো আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর রান্নার পরে যদি এইভাবে একটু হালকা হাতে ডিপ ক্লিন করে নেওয়া যায় তাহলে কিন্তু খুব একটা পরিশ্রম হয় না। ওই যে বসে বসে কোটো মাজা ঘষা সেটা আর প্রয়োজনই হয় না। এমনিতেই তো ভাঙাচোরা রান্নাঘর, তার উপরে শখের জিনিস বলতে কোনো কিছুই নেই, তবে যতটুকু থাকে ততটুকুই যত্নে আগলে রাখতে চাই। যখন রান্নাঘর হবে তখন ইচ্ছা আছে অনেক, মানুষের তো স্বপ্ন হাজার থাকে, তবে কোনো কোনো স্বপ্ন সত্যি হয় আর কোনো কোনো স্বপ্ন তো স্বপ্নই রয়ে যায়। তবে জানি না ঈশ্বর কখনো কোনো দিন আমার স্বপ্নটাকে পূরণ করবে নাকি। তবে স্বপ্ন পূরণ করতে গেলেও কিন্তু অনেক সময় অনেক মানুষের চোখে পড়ে যায়। আর কিছু কিছু মানুষ আছে, মানুষের তো খুঁত ধরতে তো কোনো রকম কোনো দ্বিধাবোধই করে না, যখন তখন যা কিছু নিয়েই মানুষের পেছনে খুঁত ধরতেই থাকে। জানি না বাপু তারা মানুষের খুঁত খুঁজে বের করে কী লাভটা পায়। তো মানুষ তো মানুষই হয়, মানুষ মাত্রই ভুল করে। তবে জেনে শুনে যে মানুষ ভুল করে তাকে জানোয়ার বলে, কিন্তু না জেনে যদি কোনো মানুষের দিকে এক আঙুল উঁচিয়ে দেওয়া হয় বাকি চারটে আঙুল কিন্তু তোমার দিকেই থাকে। তবে ভেবেচিন্তে ওই জন্য মানুষের দিকে আঙুল তোলাটাই আমার মনে হয় শ্রেয়। নিজেকে কখনো নিজে বড় বললে বড় হওয়া যায় না, বড় যদি তোমাকে বড় বলে সেই বড়টাই অনেকটা বড় ব্যাপার।
আর এই যে আজ যেহেতু বৃহস্পতিবার, তার জন্য কিন্তু স্নান সেরে উঠে আলতা সিঁদুর পরে নিয়েছি। এবারে গাছ থেকে কিছু খুঁজে খুঁজে ফুল নেব, যেহেতু এখন বর্ষা পড়েছে ওই জন্য কিন্তু ফুলের সংখ্যা কম হয়েছে, কেননা অতিরিক্ত বর্ষায় কিন্তু ফুলের কুড়িগুলো পচে যায়। আর এই তো ঠাকুর ঘরে চলে এসেছি, এসেই আগে প্রদীপ ধূপকাঠিটা জ্বালিয়ে নিলাম। আর প্রদীপের সলতেটা যেহেতু আগের বলতে যে তোমার শাশুড়ি মা ধরিয়েছিল তারপরে গিয়ে, ওই জন্য কিন্তু সলতেটা ভালো একটা জ্বলতে চাইছে না। তাই বলেছে এই সলতেতে এতটা পুড়ে গেছে এতে কোনো খারাপ সমস্যা আছে একদমই কিন্তু নয়। কেননা ঠাকুর ঘরে এসে যে কাজটাই করতে হবে সেই কাজটা সম্পূর্ণ মনোযোগ সহকারে ভক্তি নিষ্ঠার সাথে করতে হবে। আর এতে করে তোমার ভগবান কতটা সন্তুষ্টিবোধ হয়েছে তোমার ওই প্রদীপের অগ্নিশিখাটাই বলে দিতে পারে। অনেক সময় দেখবে হুক করে প্রদীপের অগ্নিশিখাটা দাউ দাউ করে জ্বলে উঠছে, তখন কিন্তু কোনো রকম খারাপ ইন্ডিকেন্টস নিলে হবে না। মনে ভাবতে হবে তুমি এত ভক্তি সহকারে পুজোটা দিয়েছো যে ভগবান তোমার পুজোয় সন্তুষ্ট হয়েছে, তার যে এনার্জি সেটা কিন্তু তোমার প্রদীপের শিখার মাধ্যমে তোমার সংসারে প্রবেশ করাচ্ছে। আমাকে একটা বন্ধু গত ভিডিওতে কমেন্ট করেছিল, তবে তাকে আমি বলবো তুমি ইউটিউবে যাও, গিয়ে প্রদীপের সলতে নিয়ে কোনো সম্পর্কে আলোচনা চাও, মানে যেভাবে ইউটিউবে বলে সার্চ করতে হয়, দেখো তুমি তোমার প্রশ্নের উত্তর অবশ্যই পেয়ে যাবে। আমি বললে হয়তো সেটা বেশি হয়ে যাবে, অনেকে অনেক খারাপ মাইন্ডে নেবে, তবে তোমাকে আমি উপায়টা বলে দিচ্ছি, তুমি তোমার সমাধানটা সেখান থেকেই পেয়ে যাবে।
ওং মহালক্ষ্মী নমো নমো, ওং বিষ্ণুপ্রিয়ায় নমো নমো, ওং ধনপ্রদায়িনী নমো নমো, ওং বিশ্বজনেন্য নমো নমো। ওং মহালক্ষ্মী নমো নমো, ওং বিষ্ণুপ্রিয়ায় নমো নমো, ওং ধনপ্রদায়িনী নমো নমো, ওং বিশ্বজনেন্য নমো নমো। ওং মহালক্ষ্মী নমো নমো, ওং বিষ্ণুপ্রিয়ায় নমো নমো, ওং ধনপ্রদায়িনী নমো নমো, ওং বিশ্বজনেন্য নমো নমো। কৃষ্ণায় বাসুদেবায় হরায় পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানম ধর্মস্য তদত্মায় সৃজমহं, পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
ওম ত্র্যম্বকं ভজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনা উর্বারুকমিব বন্দনা মৃত্যুর্মোক্ষে অমৃতাৎ। ওম ত্র্যম্বকं ভজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনা উর্বারুকমিব বন্দনা মৃত্যুর্মোক্ষে অমৃতাৎ। ওম ত্র্যম্বকं ভজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনা উর্বারুকমিব বন্দনা মৃত্যুর্মোক্ষে অমৃতাৎ। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রা কালী কপালিনী দুর্গা শিব সমাধাত্রী সাহা সুধা নমস্তুতে।
আর আমার এই ছোট্ট সংসারে মা লক্ষ্মীর বাসস্থান বা লক্ষ্মীশ্রী বজায় রাখার জন্য পরিপাটিভাবে গুছিয়ে কাজ করা আমার যেন তো একটা অভ্যাসে পরিণত হয়েছে। আর এই অভ্যাসটাই যেন মা লক্ষ্মী সবসময় বিরাজমান করে। চলো ঠাকুর পুজো সেরে নিই আর গতদিনের ভিডিওতে করা বেশ কিছু মিষ্টি মিষ্টি বন্ধুদের নাম নিয়ে নিই। সৌতিক দাস, রুমা, শ্রাবণী মাইতি, অর্পিতা, অমিত বর্মা আইডি থেকে বনু, টুম্পা সানা, মনোয়ারা, দিয়া দত্ত, অমৃষি, ডালিয়া ঘোষ, রাখি মিস, মৌটুসির ডায়েরি। তোমাদের সকলকে জানাই অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা এত মিষ্টি মিষ্টি কমেন্টের জন্য তোমাদের মূল্যবান সময় থেকে বার করে। আর এই দেখো ঠাকুর সেবা দিয়ে এসে এখন সকলের জন্য ভাত বাড়ছি, আর এবারে সকলে খাওয়া দাওয়াটাও সেরে নেব। তাহলে চলো বন্ধুরা, আজ তবে আসি। সকলে খুব ভালো থেকো, পরিবারকে নিয়ে আবারও দেখা হবে।